আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি কোথায়? জাফলং ট্যুরে। আমাদের সব বন্ধু বান্ধব মিলে অনেক দিনের প্ল্যানিং ছিল, তো আজকে এটা সাকসেস হচ্ছে, কারণ অনেকবার এইটা প্ল্যান করে করে এটা আবার শেষ হয়ে গেছে, কিন্তু এবার আমরা ফাইনালি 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 জাফলং চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে, আপনারা দেখুন, কোথাও এনজয় হবে, কোথাও একটু বোরিং লাগবে, এটাই তো ব্লগের মজা। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমরা চলে যাই। আর দেখতে থাকুন আশেপাশের <clears throat> প্রকৃত দৃশ্য। গলাটা একদম জাম হয়ে গেছে, ভয়েসও দিতে পারতেছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পুরো ভিডিওটা একবারে এনজয় করেন। তো ততক্ষণ ভালো থাকেন আর ভিডিওটা এনজয় করেন। তো টাটা, বাই বাই। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা তিনটা পর্বে পুরো ভিডিওটাকে সিলেক্ট করেছি, ওকে? তো পুরো ভিডিওটা দেখেন আর এনজয় করেন।
হ্যালো গাইস, আমাদের এখন আমাদের সাথে একজন ভাইকে কারেন্টের বাজার থেকে নেওয়া হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই মিয়া সময় নেই, তাড়াতাড়ি গাড়ি তোলো মিয়া। এই যে আমাদের আরেক বন্ধু সকালে আমাদের বন্ধুকে নিয়ে আসে এত কষ্ট করে এই কষার মাধ্যমে, তাকে অনেক ধন্যবাদ।
আরে পাইছি, হ্যাঁ পাইছি, আরে রে হ্যাঁ পাইছি, আইতেছি। আচ্ছা আচ্ছা দাঁড়াও।
আরে না
এটা আমাদের আশিক
জায়গা
বন্ধু, জায়গাতে হ্যাঁ দেখাই মানে।
জায়গাতে তুমি পরে দেওয়া করো।
তো আমরা এখন আবার গাড়িতে। ড্রাইভার সাহেব বসেন বসেন, বসেন।
আর এদিকে আমরা সবাই খুশি ছিলাম, কারণ এটা আমাদের প্রায় 2 বছর ধরে প্ল্যানিং চলতেছে যে আমরা জাফলং জামু জামু জামু, কিন্তু কখনোই যাওয়া হয় নাই। তো ফাইনালি আমরা একটা গ্রুপ বানাই ফেলি, আর সেখান থেকে উদ্দেশ্য করে আমরা জাফলং ট্যুরটা দেওয়াই হয়ে যায় ফাইনালি। তো আল্লাহ ভরসা, আস্তে আস্তে জাফলং চলে যাই, তারপরে দেখা যাবে। তো আপনারা এনজয় করতে থাকেন। দিনটি ছিল এক অন্যরকম, সবার মুখে হাসি, প্রত্যেকটা জায়গায় যেন খুশিতে ভরে যাইতেছে আমাদের। আর লালপুর ফ্লাওয়ার লেকটা দেখে আরো বেশি ভালো লাগতেছে। আমরা প্ল্যানিং করছিলাম সকালে উঠে যাবো, কিন্তু দেখি গেটটা বন্ধ, তো সেজন্য আর লালপুর ফ্লাওয়ার লেকে আমরা উঠতে পারি নাই। তো ভাবছিলাম আওয়ার দিন উঠবো, তো দেখা যাক আসার দিন উঠতে পারে কিনা, আপনারা দেখতে থাকেন। তো আমরা এখন যাই, সুনামগঞ্জ যাব, তারপর বাকিটা দেখা যাবে। kakon এখানে ওয়েট করতেছে আমাদের জন্য, আমাদের আগে সুনামগঞ্জ যাইতে হবে। আসলে মানে বিষয়টা ছিল অন্যরকম একটা ফিলিং ছিল, কারণ সব বন্ধু বান্ধব একসাথে যাইতেছে অনেকদিন পর, এত একটা আনন্দ লাগতেছিল যা বলার বাহিরে, মনকে বোঝাতে পারতেছিলাম না আমরা সত্যি জাফলং যাইতেছি। এটা হয়তো অনেকের কাছে সিম্পল বিষয়, কিন্তু আমাদের জন্য এটা অনেক কিছু ছিল, একেবারে অনেক কিছু।
সুনামগঞ্জ ব্রিজ।
মানে আপনি শুধু আমাদের হাসি খুশি মুখটার দিকে তাকান, আমরা যে কতটা আনন্দ হইতেছি, কতটা খুশি লাগতেছে, এটা শুধু তখনকার আমাদের ফিলিংসটাই জানতো, আমাদের ভিতরটাই বুঝতে পারতেছিল। তো সেজন্য বলতেছি, আমরা তো অনেক জায়গায় ঘুরছি আমাদের সিলেটের ভিতরে, কিন্তু জাফলং ট্যুরটা আমরা প্ল্যানিং করে করেও হয় নাই, করে করেও হয় নাই। তো এটা আজকে মানে ওই দিন ফাইনালি পূরণ হয়েছে। আর আমরা এখন সুনামগঞ্জ চলে আসি, খুব অতি কাছে। আর ওইখানে আমাদের বন্ধু kakon আমাদের জন্য অপেক্ষা করতেছিল প্রাইভেট কার নিয়ে। তো আমরা ওইখানে যাব বন্ধুর সাথে, তো বাকিটা ওইখানেই হবে, এনজয় ভরপুর। আপনারা শুধু দেখতে থাকেন, বোরিং হবেন না, ওকে? তো আপনারা পুরা ব্লগটা এনজয় করেন।
আমরা আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না, kakon খুঁজতেছি ওই যে ভিতরে মরণে।
ওই বাইরে মরণ আলী কোন নেন নায়ক বড়া।
মেহেদি,
হ্যাঁ, ব্যাগ ব্যাগ।
সব কিছু কেন করো তো?
আমরা এখন আছি সুনামগঞ্জ, আমাদের ডন বাবা বাবা বাবা।
আর ব্যাগ পিছনে তো
ওপস ওপস ও লেভেলের চিল।
পাকিস্তান আমার লগে কথা কইছ না তুই।
আমি জানি তুই রাগ করবি বোধহয়। বড় ভাই আসছিল, তারপরে এক ঠিক নাই আমার তো মোবাইল সাদা লাগাইছে।
ও মামা এটা সেফটি করে তো আসে। অনুভূতি কি?
অনুভূতি অনেকটা আমার খুশি, অনেকদিন পরে যাচ্ছি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে।
আহা বুঝতে
আমার অনুভূতি হচ্ছে আমরা সকাল সকাল বের হয়ে গেছি, এখন আমরা গাড়িতে ফিলিংসই আলাদা।
মামার বারোটা দিলাম সবাই।
আমরা এখন কোথায়?
প্রাইভেট কারে। কারণ তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি জানাস না, আমার ঠেং ব্যথা করতেছে।
অনুভূতি আর কি, সারা রাত ঘুম হইছে না, অনুভূতি তো বুঝতেই পারতেছেন আপনারা।
ছায়া কয় ফিল কানার কানা কয়টা ঘুম ভাঙছে কয়টার সময় তোর ঘুম হইলে না ভাঙতো?
ঘুম ভাঙছে তো
ঘুম তো ধরছেই না, ঘুম ধরলে না ঘুম ভাঙতো।
সারা রাত ঘুমিয়ে হইছে না, ভাবতাম সময়।
ও মামার অনুভূতি তো জানা হয়েছে না, কই এলাও সকাল সকাল পরে
আমার অনুভূতি ঠিক আছে। এই সকাল সকাল ঘুম থেকে ওঠা, সারা রাত যেহেতু
অনেক মজা লাগছে।
সাপিটা খুলি না, এটা তুই দেখছি না তোমার আড়াইশ না আবার
সারা আজকে তো ঘুমাই হয় না সারা রাত। আমরা এখন পড়ে আছি।
ইয়ো বেবি, আজকে পুরা নায়ক জায়েদ খানের তো সেই লাগে।
ওরা নেতা নেতা নেতা।
কেন ফিট করে ক্যামেরাটা ইয়ো
স্ট্যান্ড একটা ধরো।
তো আমাদের যাত্রা শুরু হয়ে গেছে সুনামগঞ্জ থেকে, বর্তমানে গাড়িতে আছি সবাই। তারা আইতে একটু দেরি করছে, এর দোষ তো আশিকের দোষ।
আমার তো আশিকের আশিকের
আমার দোষ নাই,
তো দেরি করছে সমস্যা নাই, যে টাইমে বাড়িবার কথা একটু দেরিতে বাড়িতেছে, বাট সমস্যা নাই। তো
সব আশিকের
আমি মানছি আমার দোষ।
পরে কথা কইতে সাথে বিল্লার বাচ্চা দেখ কি গাড়ি দিয়া, দেখ এখন স্টাইল গাড়িটা দেখছস তুই? আশিকের বাপ দেখছস?
দেখ নায়ক হয়ে গেছি,
সামনে ভিউটা দেখান,
সামনে ভিউ দেখাবে দরকার নাই। তুই ভাই যে একটা ভুল করছস,
তুই বেড়া না দেখ ভুল করছ রে, এ ভুল তুই বেড়া সবচেয়ে বড় ভুল হয় তোর, এটা ভুল করছ সবচেয়ে বড়।
জীবনের সবচেয়ে বড় মুহূর্তটা
সবচেয়ে বড় ভুল করছস।
এটার ফিলিংসটা এ বুঝবি না।
ক্রিকেট খেলার লাগি, ক্রিকেট খেলা বাংলাদেশে কিছু করতে পারতাছি না খালি, আরে বুঝছ নাই?
তুই সাধারণ টিকিট খেলার লাগে তুই এই কামটা করলি।
তারপরে আবার তোর টিমের খেলা আছে না, এলাকা টিমের খেলা আছে, ভুল করছিস তুই। তুই দিস খেলে তো দেখবি দেখবি।
তুই খালি জলবি জ্বললে পড়ে যাবে মরবি।
আশিকের তো কিছু কর।
আশিক কত ভুল করে গেছো
আরে তুমি আমাদের ভিডিও ফটো দেখে খালি জ্বলবে আর পূজা চাই হইবা ভিতরে।
আপনি দেখিয়া আর জল গিয়া দেখ ফিলিং আর জল লিঙ্গি।
কিছু করতে।
তো ফাইনালি আমরা সিলেট শহর আয়া পড়ছি। আশিক
এখন আমরা চলে আসছি।
আজ আমি এদিকে আসি,
আমরা ইতিমধ্যে সিলেট শহর এসে পড়ছি, অনেক আগে ঢুকে গেছি।
বুঝাই তোমার চশমাটা দাও।
আহা, বাপটা নষ্ট করে দিল, সুন্দর লাগে।
সানগ্লাস ছাড়াই চলবে।
আয়
আনকমন একটা জার্নি হইতেছে আমাদের। চিটাগং আসি দেখা পরে ফিন্দা ফিন্দা হোটেলে গিয়া পরে তারপরে করতে হইব, স্টাইলিশ করতে হইব।
এই রাস্তাটা না কি সুন্দর
আর আমরা ফাইনালি যখন সিলেটের ভিতরে প্রবেশ করি তখন আমাদের মনে হচ্ছিল যেন আমাদের স্বপ্নটা প্রায় পূরণ হয়ে যাচ্ছে। তারপরে আমাদের হোটেল বুকিং দিতে হবে, বাস দিয়ে আবার যাইতে হবে জাফলং, অনেক কিছু আছে। তো আপনারা শুধু এনজয় করতে থাকেন আর চারিদিকে দৃশ্যটা দেখতে থাকেন।
টিকার মাটিটা
সব কিছু যেমন এটা লোকের সেনাবাহিনী মানে পুলিশের।
এটা না তোমরা এটা
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা একটা আনকমন জার্নি হইতেছে যা মানে ভাষার মতো না,
এটা বড় হইতো না। সুনামগঞ্জে সারাটা দেখে লাগছে, ভিতরে করে কত ঘুরলাম।
এটা মধ্যে কোনো দুর্গ।
কি কইতাম।
হ্যাঁ ও আছে জানতাম
এক্সাইটেড এত হইছি, এতটাই আমরা উৎসাহিত হইছি, আপনি কিছু কইতেই পারতাছি না। সবার মুখ বন্ধ, খালি আসে মধ্যে মধ্যে।
আমার সুনামগঞ্জটা তো
আমরা গতবার গেছিলাম, আমরা সবকিছু প্ল্যানিং, ট্রেনে মেনের বাসে টাসে টিকিট, গাড়ি বুকিং ফাকিং করে গেছে।
না আগের বার হইছে না ভাই, আসতো না তোদের লাগি, এবার তো ভাই আছে।
এখন আমাদের নেতা আসছে খুব।
এবার আমাদের ডন সাথে
আগের বার আমাদের নেতা ছিল বিদেশে,
পপুলার।
এখন আমাদের নেতা বাংলাদেশে এসেছে।
আমাদের দেশে পাশে,
তারপরে হলো গিয়া তখন আবার রাসেল ভাইপার সাহেব করছিল, তাদের শেখ হাসিনা একটা গুজব ছড়াছিল আমাদের সাথে, রাসেল ভাইপার সাথে।
আর এখন রাসেল পেপার আমাদের সাথে।
তো তারপরে আবার বন্যাও ছিল, তো সেজন্য কথা হয় নাই।
আমি বাসিনি রে,
কিন্তু কিছু করার নেই, সবাই পরিস্থিতি শিকার, সবাই
এবার কোনো বাধা টাধা মানি নাই।
আমার সিবাত না সিবাত রাখতা তো।
পরিস্থিতি।
আচ্ছা আমার বা করে আইস, আমার সিবাত নাইস না, আমার বাসা আইস।
ক্যামেরা তুই
আশিকের বলো কিছু বলবার জন্য।
না, আমার বলার না, সবাই আমার সিগারেট পালা পিছন মারতাছে।
আশিকে কিছু বলার দেয় না, তারপরে হেল কই দিবে, ফের মুখ শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে গা, মোবাইলে গান হরিণের কথা শুনে। যাই হোক, আপনারা বেশি বেশি করে আমার মামা রাসেলের সাপোর্ট করবেন। রাসেলের টিকটকের নাম কি?
রাসেল মাহমুদ।
আমি কিন্তু আবার ইউটিউবে ভাইরাল, আমার কিন্তু সাবস্ক্রাইবার অনেক টাকা।
হ্যাঁ,
বুঝতে কিন্তু টিকটক আবার সেলিব্রিটি, ফেসবুকে যেমন তেমন।
যাই হোক, আমার আইডিটা সবাই ফলো করবেন।
আর কাকনে ইনস্টাগ্রামও ফিলিংসিং করে, ইন্ডিয়ান যত গার্লস আছে সবার লগে, আমেরিকান আর ইন্ডিয়ান
না না, এটা সাইড বিজনেস।
সাইড বিজনেস। আহা,
ইনস্টাগ্রাম সেই সেই ঠিক আছে, এখন সেলিব্রিটি।
ইনস্টাগ্রাম সেলিব্রিটি হয়ে গেছে ইনস্টাগ্রামে। মানে বেটা ফরেন গার্লস আনতাছে আমাদের সিলেট ঘুরে ভালো লাগে।
রাশিয়ান রাশিয়ানও নিতেছি, রাশিয়ানের ডিমান্ড অনেক বেশি।
রাশিয়ান বাবা আমার একটা সেলফি তোলার লাগি দিস.
না তোরা না, আশিকরে দিব। আশিক আমার বন্ধু, সে অনেক আশা করে।
আশিকে তো এটা লাগে পাগল হই
আছে আছে, তুমি
আমরা।
আচ্ছা আছি আমিও।
একটা লাগি বালা, আমরা যে কোনো দুষ্কাল আশিকে চাপা দিতে পারি। মূলত লেডিস আমরা সিএনজির লাগে, ঠিক আছে। আশিকে দুশো একটা লাগে আছেন, আশিকে মোবাইল অফ করে লাইছিল, তারপরে আমরা সব আশিকে লাইছি।
আচ্ছা যাই হোক, এখন আমরা সিলেটে আসি বললাম,
এখন আমরা
অবশেষে
খুবই ভালো লাগতেছে এখন, আনন্দ কিছু মুহূর্ত বলে তো
অনেক শুক্রিয়া সৃষ্টিকর্তার কাছে।
যে তুই মধ্যে বসতে বসতে আর কি।
এখানকার ভিউ অনেক সুন্দর,
আচ্ছা, আমরা ভিডিও সিডিও বাদ দিয়ে ভিউ দিই, নাহলে আমরা ভিউ দেখতে পারবো না।
অনেক
টাটা,
সিলেট না গেলে
সুন্দর ভিউ।
বাই বাই। এটা আশিকের গার্লফ্রেন্ডের আশিক
আমাদের নাম্বার দিলাম।
হ্যাঁ
শান্তার মনের ফেসের কথাটা একটু কইবা কিছু।
না, কিছু কোয়ার নাই, শান্তার মনে যে ফেস আমি বললাম মানে এই ফেস শুনতে হইতো না।
আই সর্বনাশ, কি ব্যাস ফেসা
এই কি কলেজে পড়ে?
হ্যাঁ, আমরা সাথে পারে না।
আমরা সাথে পারে।
আচ্ছা, সাথে কথা কম মানে তুমি নাম্বার দিও।
আবার এটাই শুটের
আর এই জ্যোতিষ না।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, এখন নেমে গেছি।
খোলা কেন?
খুলুক না। এই এখন আমরা নামতেছি, দেখো দেখো
বলে এখান থেকে নাম আমরা।
কত সময় লাগে এদিক দিয়ে ফোকাস করে হইতে? আমার ভিডিও লাগবে, তোমার ভিডিও না।
চলে আসো চলে আসো।
মোবাইল ডালো আশিক, মোবাইল ডালো, আমরা নামি, আমরা দিকে আইরো।
এই যে আমাদের এখন গাড়ি থেকে নামতেছে আমাদের দুইজন নেতা মানুষ। এই যে আমাদের হোটেল, এই যে আমাদের হোটেলের নাম।
আর যখন আমরা ফাইনালি হোটেলে পৌঁছে যাই তখন আমরা একবারে খুশিতে আত্মহারা হয়ে যাই, আমাদের স্বপ্ন যেন এবার পূরণ হয়ে যাচ্ছে। এটা আমাদের ড্রিমের মধ্যে একটা পড়ে জাফলং ট্যুর, ঠিক আছে? জীবনে বেঁচে থাকতে হলে অনেক জায়গায় ট্যুর করতে হবে, অনেক জায়গায় ঘুরতে হবে, ভ্রমণ করতে হবে, তাই না? আর এখানে হোটেলটা আমাদের সিলেটের কিছু বন্ধু বান্ধব ছিল, তারা সিলেট কলেজে লেখাপড়া করে, তো তারা বুকিং দিয়ে দিছিল। আর আমরা এখন ঢুকবো হোটেলে। শেষে আমরা গাড়ি থেকে নেমে সবার ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম, কয়েকটা ফটোশুট করে নিলাম, আর আস্তে আস্তে হোটেলে ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। Wow, just wow.
তুমি তো বড় নায়ক।
এইটি না আমার কিতাব লাগে, মানে আলাদা করে পড়বেটা আমার লাগে একটা
আলাদা করে তো পরে করছি তো, কাট কাট করে পরে যোগ করে দেন না। আমি আসি না বেটা, চিন্তা কিসের, আমি থাকতে।
এইটা বন্ধ করবো না আমার।
আর এদিকে আমাদেরকে অনেকক্ষণ ধরে রিসেপশন রুমের মধ্যে বসে রাখছে, কারণ আমাদের আবার নতুন করে রেজিস্টার করতে হবে, সব কিছু ওকে করে নিতে হবে। তো কাকনে তার দায়িত্বে সব কিছু ওকে করতেছে। রুম আমরা ডবল বেডে নিয়েছি কারণ মানুষ অনেকগুলা। তো আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছি, আর কাকনে ওখানে রুমটা বুকিং দিচ্ছে। আর <laughs> পোলাবানি একটু পরে পরে শুধু ফটো তোলার কথা বলে, তাই আমরা একটু দুষ্টামি করলাম সবাই মিল্লা। রাসেল মামার মুখের দিকে তাকায়। আর ফাইনালি রুম বুকিং দেওয়ার পর আমরা এখন রুমের দিকে যাচ্ছি। সিঁড়িতে হাঁটতে হাঁটতে ঠ্যাঙ্গের অবস্থা শেষ, কারণ সারাক্ষণ গাড়ির ভিতরে বসেছিলাম, এখন আবার হাঁটা হচ্ছে। তো হোটেলটা মোটামুটি সুন্দর ও বড়। আর এখানে এসে আমরা আমার হোটেল খুঁজে পাচ্ছি না, তো কি করব, কারণ যে হারামজাদারে পাঠাইছিল আমাদের সহযোগিতা করার জন্য, সে কয়ে যে চলে গেছে, আমরা খুঁজেই পাই নাই। তো আশিকরে পাঠাইলাম নিচে, যাই দেখে আসতো, তো তারে পাঠাইলাম আর আমরা এখানে অপেক্ষা করতে থাকলাম।
Bye party to the
এটা আমরা রুম না এলোমেলো করছে আর আমরা রুম রেডি করে দিতেছে, মানে এটা আমরা রুম না,
মানে
আমরা রুম বার করে
আমরা রুম অন্য মানুষ আর কি, তারা ক্লিন করে পরিষ্কার করে দিব। এনে বড় বড় ফ্রেশ
আমরা কিন্তু রুম মিস্ত্রি দিয়ে গেছি কেন?
হ্যাঁ বল
গ্রামে গেছে, হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি, আমাদের একটা জায়গা ছিল এখানে।
বইটা পরে আমরা রুম যে আরেকটা রেডি করে দিছি। আচ্ছা ওকে মামা, ওকে ওকে মামা।
এনজয় জাস্ট বেবি, চশমা খুলে না, চিল চিল চিল, এখন জাস্ট চিল চিল। দোষ মোটা শেষ করে ভিডিও করে লেগেছি আমরা। পড়ে না চোখের পলক। আইবেন নাকি ক্যামেরা স্টপ করে লাইতাম?
হ্যাঁ ইংলিশ বাথরুম পাই একটু এক্সাইটেড।
কথা বলছো এই চলে এসেছে কি বাথরুমে কি দূষণ করে এলেন নাকি? তা এতক্ষণ লাগে শ্যাম্পু ইউজ করতে। সবাই চিল। আমি কি করবো? সবাই চিল দে, চিল চিল।
তারপরে চিল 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 চিল, অত বেশি চিল না, রিল্যাক্স রিল্যাক্স মামা, রিল্যাক্স।
উমা
দরজাগুলো আবার কি ওই দরজা
না না, এই আর দিব, অনেক দিব। রাজার মধ্যে ক্যামেরা ধরবে।
মামনি
আশিক, তুমি তো কি করতেছো?
ভিডিও করে যা।
ভিডিও ভিডিও করছিস কেমনে?
রাসেল মামা ক্যামেরা ধরে রাখছি কিন্তু।
আমি ভিডিও করি, তুই ভিডিও করি।
আচ্ছা আমি ভিডিও করতেছি, আমি ক্যামেরা জুম মারাম, তাই শান্তার কাছে অর্ডার দিলাম,
না না না, তুই মুততাম না, ও আমি মুততাম, আমি লাগাই
দরজা লাগাই দেবি। সমস্যা নাই, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? সমস্যা থাকলে কোনো সমস্যা নাই গা। এখন একটা পড়ছে তো, ওয়াও মামা একটু দেখি তো
Wow, wonderful view.
মামা, এখান থেকে
অবস্থা কি
প্যারি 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 হো আকিয়া। তো আমি হোটেলে যদি মশার কামড় খামড় লাগে কষ্ট সারা কি থাকবো, জুম দিয়ে চেপা করবো। মেয়ে আমার আমরা আগে বলেছি এরকম কথা, মানে আইসে একটা নামি দামি হোটেলে আসলা টাকা খরচ করে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ হয়েছে আমাদের $20।
আরে কি যে
আবার মশা কামড় খেতে হয়।
এটা অফ অফ কত তারপরে আবার মশা, এটা কোনো কথা।
ওই দেখেন আমাদের পিছে টিস্যু চুর।
এখন আমরা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যাইতেছি গা।
নো প্রবলেম।
তো আমরা এখন যাবো জাফলং সরাসরি, কোনো কথাবার্তা নাই, ডাইরেক্ট জাফলং গিয়ে একবার এনজয় হবে, চিল হবে।
সবাই
মামা আমি আছি, আমি আমার দেওয়া না কেন আছি।
কই তুমি? তুমি খালি টিস্যু চুরি করো না, তুমি ছেড়ে দিতে কম না।
টিস্যু দরকার, টিস্যু দরকার।
রেস্টুরেন্টে যেমনি ছেড়ে থেকে কিন্তু পরে টিস্যু চুরি করে এরকম।
ভাই কিছু মামা দরকার, তুমি বাংলাদেশে তোমার
আমরা এখন একবারে ফ্রেশ ফ্রেশ হয়ে
রুমে এসে পড়ছি এখন জাফলং যাবার লাগি আমরা রওনা হইতেছি জাফলং যাবার উদ্দেশ্যে।
লাগবে নাকি?
ওই যে এদিকে একটা সস্তা ব্লগারের ভিডিও করতেছে, তার নাম
ওয়াও,
বুঝতে হবে।
চলে আসো, চলে আসো।
আমি সরি,
সবাই চলে।
তো এখন তুই নাস্তা
এখন তোমাদের ফিলিংসটা কেমন বলো?
পুরো এক সাইডে chill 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 yo.
বেলা মানুষ
বেল দেখো, হ্যাঁ কের বেল
দেন
মাথা তো তাহলে বিচ তো বেগে দিতে।
মাথা বেল কাটতে দিছিলাম।
আর সমস্যা নাই, আরো।
তো সর্বশেষমেশ এখন আমরা রেস্টুরেন্টে চলে এসেছি সকালে নাস্তা করার জন্য, কারণ বাসা থেকে আমরা অল্প নাস্তা করে এসেছিলাম। তো এখানে আমরা 11টা বাজে তখন আমরা এখানে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো বাকি ব্লগটা আপনারা কালকে দেখতে পারবেন, আর আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। তো বাকি পুরো ব্লগটা আপনারা কালকে দেখবেন, কালকে এনজয় করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন ততক্ষণ, আল্লাহ হাফেজ। আর কালকে ব্লগটা অবশ্যই অবশ্যই দেখবেন। Good night.